তাড়াহুড়া করতে গিয়ে আমরা ট্যাগ দিতে ভুলে গেছিলাম,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ফোকা দিয়ে ট্যাগগুলো ঢুকাই দিতেছি, মনে নেই, কিছু করার নেই ভাই।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমরা চলে আসছি Colour King Pigeons পক্ষ থেকে। এই তৃতীয়বারের মতো যাচ্ছে মালয়েশিয়া প্রবাসী ইমন ভাইয়ের বাসায় আমাদের গররা মাদি চুইঠাল, আপনারা দেখতেই পারতেছেন। পাকটা দেখেন দশটা দশটা একদম ক্লিয়ার, একটু ঝরছে পাকটা, সমস্যা নাই, আপনারা দেখতেই পারতেছেন।
গেছে
এটার সাথে ইমন ভাই এটা মোজা আছে অবশ্য, আর এটার সাথে ইমন ভাই কিছু ক্লিপ অর্ডার করছে, এই অ্যালুমিনিয়ামের ক্লিপ লেজার কাট, আপনারা দেখতেই পারতেছেন।
চায়না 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 ক্লিপ, এটা হলো China clip tag, laser print করা, আর এটা হলো চায়না অ্যালুমিনিয়ামের, এটা লেজার প্রিন্ট করা। আচ্ছা, খাঁচা রেখে দেখা রাখা রেখে দাও।
এখন এটা এখন এখন চলে যাবে ইমন ভাইয়ের বাসায়। সে কাঙ্ক্ষিত ভাইয়ের নেম প্লেটটি এখন কমপ্লিট করা হচ্ছে। আমরা একদম নির্ভুলভাবে সম্পূর্ণ কম্পিউটারের মাধ্যমে নামগুলো টাইপ করে থাকি, যাতে কোনো ধরনের ভুল ভ্রান্তি না থাকে। অনেক সময় দেখা যায় কি হাতে লিখে দিলে গা আপনার নেম প্লেটটা বোঝা যায় না। এই যে আপনারা নেম প্লেটটা দেখতেছেন,
যে রিসিভ করবো তার নাম হলো অন্তর মিয়া। কবুতরটা নিচে মূলত ইমন ভাই, মালয়েশিয়া প্রবাসী ইমন ভাই।
যে রিসিভ করবে।
এই ফোকাটাই করে না বন্ধু, নিঃশ্বাস নেওয়া বন্ধ হয়ে যাবো। এখান থেকে কাট মেরে দাও। এবার মবরুক। আসলে বাইরে বৃষ্টি হইতেছে, তাড়াহুড়া করতে গিয়ে আমরা ট্যাগ দিতে ভুলে গেছিলাম। এখন আমাদের কিছু করার নাই, প্যাকিংটা শেষ। এই ফোকা দিয়ে ট্যাগগুলো ঢুকাই দিতেছি। এই যে ভাই দেখেন আপনার ট্যাগ, এখন মনে নেই, কিছু করার নেই ভাই। বন্ধু ঢুকাই দাও। এই যে অ্যালুমিনিয়ামটা চলে গেতেছে। দিছ বন্ধু, কষ্ট একটু করা করে মারো।
হুম হুম হুম।
এই যে আমাদের প্যাকিং শেষ, আমরা এখন বের হয়ে যাবো।